একটা ইসলামী দল করো, কিন্তু ফাসিকের দলে তুমি টুপিওয়ালা কেন? এতে কেউ খুশি না হলে ইবলিস খুশি হইছে। তাহলে বিএনপির নমিনেশন পাওয়ার জন্য ওকে পিছনে দৌড়াচ্ছ কেন? নিশ্চয়ই তোমাদের নেশা হলো
ক্ষমতায় যাওয়া।
এরা দুইজনেই চাচ্ছে এক জায়গার থেকে নমিনেশন পাই। ও আমার হুজুর, হুজুরদের বলি, যদি বাংলাদেশ জামাত ইসলাম পছন্দ না হয়, যদি হাত পাকা পছন্দ না হয়,
নতুন একটা ইসলামী দল করো, কিন্তু মোনাফেক গাদ্দার ফাসেকের সঙ্গে তুমি দল করতে পারো না। ভুল বুঝেন না, আপনি বিএনপির লোক হতে পারেন, কিন্তু মারা যাওয়ার পরে আজিজুল ইসলাম জিহাদির ডাকা লাগবে জানাজারা পড়তি। আমি আপনার জানাজা না পড়ি বাড়ি যাব না ভাই। এই জন্য দয়া করে আপনি আমার উল্টো পথের প্রতীক বুঝেন না, আমি আপনারই লোক, আমি আপনার ভালোবাসি। কারণ আমার বিশটা মামলার ভিতরে এমন কোনো মামলা নেই যে মামলায় আসামি আমি আর বিএনপির লোক নেই। কোরআন শরীফ শুয়ে সামনে শুয়ে বলতেছি, আমার যে কটা মামলা সব কটা মামলার আসামি অর্ধেক জামাত, তার ভিতরে খানিকটা শিবির আর খানিকটা জামাত, আর বাকি অর্ধেক ছাত্র দল আর বিএনপি। তাহলে বিএনপি আর জামাত ইসলাম আমরা মামলা খাইছি, এখন কেন আর শত্রু বানাবো?
ও তো আমার ভাই, কথা বলে ঠিক না ঠিক?
আমি দোয়া করি আল্লাহ আমার এই কলিজার মানিক ভাইদেরকে যারা মামলা খেয়েছে আমার সঙ্গে, আল্লাহ তুমি দয়া করে ওদের হেদায়েত দিয়ে কোরআনপন্থী বানায় দাও। আল্লাহ আমরা যদি সব কোরআনপন্থী হই, একই মশারির ভিতরে থাকলাম, একই মামলার আসামি, একই মামলায় আমার নাম লেখা, কিয়ামতের দিন যদি আল্লাহ বলে আজিজুল ইসলাম যা তোর মাফ করে দিলাম, তাহলে বিএনপির ভাইরা যদি মাপ না পায় আমার একটু কষ্ট লাগবে না ভাই? এই জন্য চাচ্ছি আল্লাহ আমিও কোরআন পথের প্রতীক, আমার বিএনপির ভাইদেরকে কোরআনের পথের প্রতীক বানায় দাও। কারণ আমরা দুনিয়ায় এক মামলার আসামি, কিয়ামতের দিন যেন এক জান্নাতে যেতে পারি। এই জন্য ওরা আমার শত্রু নয়, ওরা আমার ভাই। মন উজাড় করে বলছি, তুমি আমার ভাই,
তুমি আমার শত্রু নয়।
আমার ভাইয়েরা, পরবর্তী দোষে আসি, দেখি সেই দোষটা কোথায় যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পরবর্তী দোষ, মা হুম মিনকুম ওয়ালা মিনহুম ইয়াহলিফুনা আলাল কাযিবি ওয়া হুম ইয়ালামুন। তারা জেনে বুঝেই মিথ্যা কথা বলে, তারা জানে এটা ঠিক না, তারপরও কি বলে? মিথ্যা কথা বলে। এই যে বিশ্ববিদ্যালয় জানে ওরা ভোট চুরি হয়নি, তারপরেও বলে ভোট কারচুপি হয়েছে। তাই বলতেছে না? তাই বলতেছে না? হ্যাঁ, ঘট উল্টে গেছে, কালি টালি বলার দরকার নেই, ঘট উল্টে গেছে। এরা এখন সহ্য করতে পারে না, জেনে বুঝেই যারা মিথ্যা কথা বলে এদের পরে আল্লাহর কি? এদের পরে আল্লাহর গজব। ও ভাই, জেনে বুঝে আমরা মিথ্যা কথা বলবো না। তবে একটা জিনিস আমি দেখলাম, নাসির উদ্দিন পাটোয়ারি, উনি কোন দলের লোক? এনসিপি। উনি স্বীকার করেছে না ভাই, কোন বিশ্ববিদ্যালয় ভোট কারচুপি হয়নি, বরং ছাত্ররা সব ইসলামের দিকে ঝুঁকে গেছে। উনি স্বীকার করেছে, অনেকেই স্বীকার করতেছে আর অনেকেই স্বীকার করতেছে না। আল্লাহ সবাইকে স্বীকার করার তৌফিক দান করুক, আরো জোরে বলেন আমিন। তাহলে জেনে বুঝে যারা মিথ্যা কথা বলবে তাদের পরে আল্লাহর কি? আল্লাহর লানত। এবার আল্লাহ বলতেছেন আ'আদ্দাল্লাহু লাহুম আযাবান শাদীদা। যে দোষ কটা বললাম, এই দোষ কটার পরে যারা আমল করবে, আল্লাহ বললেন তাদের জন্য রয়েছে পরকালে কঠিন আযাব। কে বলছে? আযাবান শাদীদা। কেন? ইন্নাহুম সাআ মাকানু ইয়ামালুন। আল্লাহ বলতেছে এই জন্য তাদের এই জন্য তাদের আযাব দেওয়া হবে যে তারা মাকানু ইয়ামালুন, তারা জেনে বুঝে সত্যটা বাদ দিয়ে মিথ্যাটা আশ্রয় নেয়। এই জন্য তাদের জন্য রয়েছে কি আযাব? কঠিন আযাব। হয়ে গেছে প্রায়। এবার আসুন, খুব গুরুত্বপূর্ণ ভাই, এই পয়েন্টটা শুনে যান ভাই, যারা রাস্তায় আছেন, বাজারে আছেন, দোকানে আছেন, এই পয়েন্টটা সকলের জন্য গুরুত্ব। এই যে পরবর্তী ছয় নম্বর পয়েন্ট আসতেছে, এই পয়েন্টটা খুবই গুরুত্ব, দয়া করে এটা একটু শোনেন। আল্লাহ বলতেছেন ইত্তাখাযু আইমানাহুম জুন্নাহ ফাসাদ্দু আন সাবিলিল্লাহ। ইত্তাখাযু আইমানুহুম জুন্নাহ, তারা তাদের পোশাক, তারা তাদের টুপি, তারা তাদের জামা, তারা তাদের নামাজ, তারা তাদের ঈমানকে ঢাল স্বরূপ ব্যবহার করে। কি স্বরূপ ব্যবহার করে? ঢাল। ঢাল ব্যবহার করতে হয় কার বিরুদ্ধে? শত্রুর বিরুদ্ধে। ওরা যখন নির্বাচন আসে তখন মাথায় টুপি পরে, ওরা যখন নির্বাচন আসে তখন হাজি রুমাল গলায় ঝুলোয়, ওরা যখন নির্বাচন আসে তখন জুব্বা পরে। আল্লাহ বলতেছে ওরা মানুষের ভোট নেওয়ার জন্য এই পোশাকটারে ওরা ঢাল বানায়। দেখো আমি কত তাকওয়াবান, দেখো আমি কত মুত্তাকি, দেখো আমি কত আল্লাহওয়ালা, দেখো না আমি মসজিদের আগের কাতারে, দেখো না সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আগে ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ, এখন বানাইছে লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, ওরাও যায়।
কেন বিসমিল্লাহ লাগাচ্ছ ধানের শীষের সঙ্গে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এইটা পূর্ণাঙ্গ কলেমা না হাফ হাফ কলেমা?
তাহলে পূর্ণাঙ্গ কলেমার অর্ধেক বাদ দিয়ে রাসূলুল্লাহর বাদ দিয়ে ধানের শীষে বিসমিল্লাহ নৌকার মালিক তুই আল্লাহ, ঈমান আছে কিনা বড় মুফতি সাহেবের কাছ থেকে ফতোয়া নেওয়া লাগবে।
ফতোয়া দেওয়ার জন্য আব্বাসী আছে, ফতোয়ার ঝুড়ি নিয়ে উনি বসে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি ওনাকে যথেষ্ট সম্মান করি, যথেষ্ট ইজ্জত দেই। আল্লামা সাইদি যখন মৃত্যুবরণ করল, উনি যখন ময়দানে বাঘের বাচ্চার মতন কথা বলতেন, আমি অনেক মাহফিলে তার প্রশংসা করেছি। আমি বলেছি সাইদির অবর্তমানে এই এই হুজুর এখন বিরাট একটা কিছু ভূমিকা পালন করছে, কিন্তু এত তাড়াতাড়ি ভুল, এত তাড়াতাড়ি তিনি লাইন ঘুরিয়ে দেবেন এটা আমার বুঝতে বড্ড দেরি হয়েছে। আর একজন আর একজন আর একজন হুজুর ছিলেন জুনায়েদ আল হাবিবি, ওরে আল্লাহ কি সুন্দর বক্তৃতা করতেন। একই জায়গায় দুই নেতা ভোট পাওয়ার আশায় এ ঢুকতেছে বিএনপির পিছনে, ও ঢুকতেছে বিএনপির পিছনে, দুইজন জাজ্জেল নেতা, একজন টুপিওয়ালা নেতা আর একজন হলো চশমাওয়ালা নারী।
এরা দুইজনেই চাচ্ছে এক জায়গার থেকে নমিনেশন পাই। ও আমার হুজুর, হুজুরদের বলি, যদি বাংলাদেশ জামাত ইসলাম পছন্দ না হয়, যদি হাত পাকা পছন্দ না হয়,
নতুন একটা ইসলামী দল করো, কিন্তু মোনাফেক গাদ্দার ফাসেকের সঙ্গে তুমি দল করতে পারো না। জামাত ইসলাম সবার পছন্দ হবে না, কারণ জামাত ইসলামের ভিতরে অনেক ত্রুটি আছে, এর আমি মনে করি নেই, একেবারে দুদিন আমরা নই। আমাদের কোনো দোষ ত্রুটি যদি সংশোধনের পথ না থাকে,
আর একটা ইসলামী দল করো, কিন্তু ফাসিকের দলে তুমি টুপিওয়ালা কেন? এতে কেউ খুশি না হলে ইবলিস খুশি হইছে, এর ভিতরে
কোনো সন্দেহ নয়। আমি জানি ভারী কষ্ট হচ্ছে, সারাদিন প্রোগ্রাম আমার হয়ে গেছে। এই পয়েন্টটার পরে আরেকটা কথা আছে, সেই কথাই শেষ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তারা পোশাককে, নামাজকে ব্যবহার করে, টুপিকে ব্যবহার করে কি স্বরূপ? ঢাল স্বরূপ। তারা দেখায় আমরা কত বড় হুজুর। কিছুদিন আগে দেখলাম সালাউদ্দিন সাহেব বিএনপির এক লিডার, আমি কিন্তু বিএনপির বিরুদ্ধে করছি না, উনি সালাউদ্দিন কাদের, উনি এক সালাউদ্দিন কি সালাউদ্দিন আহমেদ, সালাউদ্দিন আহমেদ টুপি মাথায় দিয়ে এক কি বলে সমাবেশে বসে আছে, হেফাজতের সমাবেশে। আর একজন বক্তৃতা করতে যেয়ে বলতেছে হযরত মালা মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন সাহেব আমাদের মাঝে বসে আছে।